বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটু কাজ করার চেষ্টা করছি। সেই কাজগুলো এরকম, কিছু ভালো কাজ, কিছু ভালো বিষয়, কিছু ভালো কন্টেন্ট, কিছু ভালো কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করার চেষ্টা করছি। মূল উদ্দেশ্য যে আসলে ভালো কিছু রেখে যাওয়া, ভালো কিছু দেওয়া সোশ্যাল মিডিয়াতে। আমি লক্ষ্য করছি আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক বলতে সর্বপ্রকারের জিনিসই এখানে বিদ্যমান। আপনি এখানে যা চাবেন সেটাই পাবেন, এখানে নাই এমন কিছু নাই। এখন আমার মূলত যে জন্য একটু লাইভে আসা, কথা বলা, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে এই সোশ্যাল মিডিয়া, এই প্ল্যাটফর্মে আমরা এখন আছি উপস্থিত, এরপরে আমাদের পরের প্রজন্ম আসবে। এই প্ল্যাটফর্মটা আমাদের এমনভাবে গঠন করা, এমনভাবে রেখে দেওয়া উচিত, এমনভাবে এই প্ল্যাটফর্মটা হাইলাইট করা উচিত যাতে আমাদের পরের প্রজন্মগুলো যারা আসবে তারা যেন এইগুলোকে উপভোগ করতে পারে এবং সেই উপভোগটা শান্ত, শৃঙ্খলা, বিবেকবোধের মধ্য দিয়ে যেন হয়। আমরা যদি আমরা যদি আমাদের এই প্ল্যাটফর্মটা এমন কিছু তৈরি করি, এমনভাবে যদি এই সোশ্যাল মিডিয়ায় এমনভাবে খারাপ কিছু যদি আমরা হাইলাইট করি এবং সেটা যদি ব্যাপকভাবে বিস্তার পায়, তাইলে সেটার প্রভাব আমাদের পরের প্রজন্মের উপরে পড়বে। তো আমাদের পরের প্রজন্ম কথা বিবেচনা করে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কাজ করি বা আমরা যারা আছি, আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য, সুন্দর একটা চিন্তা এবং সুন্দর একটা গঠনমূলক একটা পরিকল্পনা থেকেই আমার মনে হয় এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা উচিত।
আমি লক্ষ্য করলাম অনেকেই লাইভে আসে, অনেকেই লাইভে আসে দেখি যারা তাদের পেজটাকে বা তাদের যে তারা যে কন্টেন্টগুলো তৈরি করে, আসলে তাদের কন্টেন্টের কোনো ভ্যালু থাকে না, কিন্তু তাদের পেজগুলো খুব ফলো হয়, কমেন্ট হয়, শত শত শেয়ার হয়, শত শত বললে ভুল হবে, হাজার হাজার শেয়ার হয়। আসলে কি দিচ্ছে, কি দিচ্ছে তারা পরের প্রজন্মকে, কি দিচ্ছে তারা এই জাতিকে, এটা আপনাকে আমাকে দেখতে হবে, বুঝতে হবে। আমরা যদি ভালোটাকে ভালো না বলি, আমরা যদি ভালোটাকে মূল্যায়ন না করি, তাহলে আগামী দিনে ভালো বিলুপ্ত হবে। আর এই মিডিয়াগুলোতে এতটাই নোংরা কিছু আবির্ভাব হবে এবং ব্যাপকভাবে তা ছড়িয়ে পড়বে, প্রচার হবে, যা আমার আপনার আমার এবং আপনার পরের প্রজন্মগুলোর উপরে প্রভাব পড়বে। এই জন্য আমরা নোংরাটাকে না বলি, সোশ্যাল মিডিয়ায় ভালো কন্টেন্টগুলোর সাথে থাকি, ভালো কন্টেন্টগুলো আমরা দেখব, লাইক শেয়ার করব, আর খারাপগুলোকে আমরা বর্জন করব। যদি আমরা এটা করতে পারি, সেই ক্ষেত্রে এই সামাজিক প্ল্যাটফর্মটা ভালোর দিকে থাকবে এবং সেখান থেকে আমরা এবং আমাদের পরের প্রজন্মগুলোও উপকৃত হবে। এই মিডিয়াতে আপনি দেখবেন এখানে অনেক শায়েখ আছে, অনেক হাফেজ মাওলানা আছে, অনেক ভালো ওয়াজ নসিহত করে, ভালো সিঙ্গার আছে তারা গান পরিবেশন করে, ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বিবেক, সামাজিকতা, মানবিকতা জাগ্রত করার জন্য কাজ করে। আমরা চেষ্টা করব ভালোর কাছাকাছি থাকার জন্য, সেটা আমার, আপনার, আমাদের পরের প্রজন্মের জন্য। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারি। ক্ষুধা, দারিদ্র, নিরাপত্তা, আবহাওয়া, জলবায়ু পরিবর্তন, এই সকল বিষয় নিয়ে আমরা কাজ করতে পারি। আমরা মানুষের বিবেকটাকে জাগ্রত করার জন্য ছোট ছোট কন্টেন্ট তৈরি করতে পারি। আমরা সামাজিক নিরাপত্তার দিকে বিবেচনা করে আমরা ছোট ছোট বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, যে কন্টেন্টগুলো দেশ ও জাতির কল্যাণে কাজে আসবে।
এখন আমরা এগুলো যদি না করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের সুদীর্ঘ একটা নেতিবাচক প্রভাব আমাদের উপরে আসবে। এই মোটামুটি আমার ছোট্ট একটা আহ্বান ছিল এরকম। আর আমি মূলত কাজ করতে চাই আমি মূলত কাজ করতে চাই আসলে লাইক, ভিউ, কমেন্ট এটাকে আমি খুব বেশি প্রাধান্য দিতে চাই না। আগামী দিনে আসলে আমি ভালো কিছু এই প্ল্যাটফর্মে রেখে যাওয়া, এটা আমার মূল উদ্দেশ্য। সংকট হচ্ছে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা রাতারাতি ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু দেখায় বা অনেক কিছু দেখানোর চেষ্টা করে। আসলে আমি মনে করব যে ভাইরাল হয় খুব কম, খুব কম মানুষ। আসলে ভাইরাল হওয়ার জন্য কিছু না করে যদি আমরা আমাদের আমাদের নিজেদের জন্য, আমাদের পরের প্রজন্মের জন্য কিছু করি, সেটাই সবচেয়ে মঙ্গল হবে। আপনি দেখে থাকবেন যারা রাতারাতি ভাইরাল হয়েছে, যারা খুব অল্প সময়ের মধ্যে এসছে, খুব অল্প সময়ে হাইলাইট হয়ে গেছে, দেখবেন আবার তারা রাতারাতি কিন্তু পড়েও গেছে। আপনি দেখবেন কাঁচা বাদাম নিয়ে গান করে ভাইরাল হয়ে গেছে। আপনি দেখবেন চুরি করে ভুল হচ্ছে ক্ষমা করে দেন এ কথা বলেও ভাইরাল হয়ে গেছে। আসলে আমাদের এইগুলোকে ভাইরাল করার দরকার ছিল না, আমাদের দরকার ছিল পরের প্রজন্মের জন্য বিবেচনা করে আমাদের দরকার ছিল ভালো কিছু, ভালো কিছু ভাইরাল করা, যে ভালো কিছু দেখে শুনে আমরা আমাদের সহকর্মী, আমাদের সহচর যারা বা আমার পরের প্রজন্ম যারা উপকৃত হবে। আমার এই ছোট্ট ফেসবুক লাইভের মাধ্যমে আমার শুধু এতটুকু আহ্বান থাকবে যে আমরা আগামী দিনগুলোতে আমরা ভালো কিছুর প্রতি আকৃষ্ট হব, ভালো কিছুর জন্য চেষ্টা করব এবং ভালো কিছুর সাথে থাকব। তবেই সর্বপ্রথম যদি আমি নিজে নিজেকে ভালোর দিকে ধাবিত করতে পারি, তাহলে সব কিছুই ভালোর দিকে ধাবিত হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমি নিজে কখনো ভালো হতে চাওয়ার দিকে চিন্তাও করি না, কিন্তু সবাই ভালো হোক, রাষ্ট্র ভালো হোক, রাষ্ট্র কাঠামো ভালো হোক, আইন ভালো হোক, আইন প্রয়োগকারী সংস্থা ভালো হোক, সব কিছু ভালো হোক, কিন্তু আমি নিজে ভালো হতে চাই না। আমি নিজে আমার ভুলগুলো নিয়ে কাজ করতে চাই না। আমি নিজে কখনো আমার ভুলগুলো কোথায় আছে সেগুলোর দিকে যে একটু চিন্তা করে সেই সাইডগুলো রিকভারি করে সুন্দর একটা পরিবেশ তৈরি করা, আসলে সেদিকে কিন্তু আমরা কখনোই চিন্তা করি না।
আমরা তখনই ভালো কিছু আশা করব যখন আমি নিজে ভালো হতে পারবো। আমি নিজে যদি ভালো হতে পারি, দেখেন ভালো কিছু আশা করা সম্ভব। আপনি দেখেন চিন্তা করে, অধিকাংশ মানুষই বলে ইউরোপের দেশগুলো এত সুন্দর, এত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, তাদের বিবেক মানবিকতা জাগ্রত। এমন এমন দেশ আছে যেখানে জেলখানা নেই, এমন এমন দেশ আছে যেখানে শহরগুলোতে নোংরা কোনো চিত্র চোখে পড়ে না। আসলে দেখেন সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ তারা বিবেক দ্বারা পরিচালিত হয়। আমরা যখন রাস্তায় চলি, একটা কলা খেয়ে চোষাটা টান দিয়ে ফেলাই দিই, আসলে আমার ওই কলার চোষাটা আর একজন পরিষ্কার করে দেবে না। আমরা একটা কোমল পানি খেয়ে আমরা খালি বোতলটা টান দিয়ে ফেলাই দিই রাস্তার পাশে। আসলে দেখেন আমার খাওয়া এই কোমল পানির বোতলটা আর একজনকেও পরিষ্কার করে দিবে না, এটা আপনাকে আমাকেই পরিষ্কার করতে হবে। আর যেদিন এই মনোভাবগুলো আমাদের জাগ্রত হবে, আমরা যেদিন এই সুন্দর একটা মন নিয়ে যেদিন আমরা এই দেশটাকে গঠন করার জন্য চেষ্টা করব, তখনই আমরা ওরকম উন্নয়নশীল বা উন্নত দেশগুলোর সাথে আমরা কাঁধে কাঁধ মিলাতে পারবো। আসলে আমি খুব লম্বা বয়ান করার জন্য আসিনি, আমার লম্বা বয়ানেরও কিছু নাই। আমি শুধু দুটি কথা বলার জন্য আসছিলাম। একটা হচ্ছে যারা অনলাইনে কাজ করছে, কন্টেন্ট ক্রিয়েট করছে, তাদের জন্য ছোট্ট একটা আহ্বান ছিল যে আমরা সবাই সাময়িকভাবে ব্যাপক ভাইরাল হওয়ার জন্য মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, যেটা দেশ, জাতি, মানুষের বিবেকটাকে ক্ষতি করে এমন কিছু কন্টেন্ট আমরা আপলোড না করি। আমরা কন্টেন্টগুলো আপলোড করব সেই কন্টেন্টগুলো যেগুলো দেশ, জাতি ও মানুষের বিবেকটাকে জাগ্রত করবে। এই একটা আহ্বান। আর আরেকটা আহ্বান হচ্ছে যে ভাইরাল হওয়া আসলে খুব সহজ বিষয় নয়। আর ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু না করা, আপনি কাজ করবেন আপনার ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে, আর ভালো কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এই প্ল্যাটফর্মটা যেন বায়ু দূষণ আর শব্দ দূষণের মতো না হয়ে যায়, এই প্ল্যাটফর্মটা একটা সুন্দর একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে যাওয়া, যেটা আমাদের পরের প্রজন্মের জন্য, পরের প্রজন্ম যেন এখান থেকে ভালো কিছু নিতে পারে, ভালো কিছু শিখতে পারে। এতটুকুই ছিল আমার মূলত আহ্বান বা আমার লাইভে আসা।
আশা করি আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না। যদি আমার কথাগুলোর মধ্যে ভুল থাকে বা কথাগুলো যদি কোনো সাইড লাইনচ্যুত হয়ে যদি কাউকে আঘাত করে বা কষ্ট দেয়, আমি আগেই ক্ষমা প্রার্থনা করছি। আমি আসলে কাউকে কষ্ট দেওয়া বা এর জন্য মূলত আমি লাইভে আসি নাই। মূলত আমার ভিতরের চিন্তাধারাটাকেই ব্যক্ত করার জন্য মূলত লাইনে আসা। দোয়া করি সকলের জন্য, আমার জন্যও দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরের লাইভে ইনশাআল্লাহ।